ভালো।
এগুলো অনেক কম দাম,
হ্যাঁ অনেক কম দাম। না না একই সাইজ, সাইজ একই আছে, সাইজ একই আছে।
সাইজ একই।
দেবো দাঁড়াও, এটাও ভালো লাগছে, সুন্দর লাগছে না এটা?
সুন্দর লাগছে এই কালার, দারুণ লাগছে।
এটা হচ্ছে এখানকার থেকে থার্ড নাম্বার, এটা একটু বেশি ভারী, এটাও দেখতেও কি সুন্দর লাগছে দেখো কালারটা।
হুম।
এটা একটু দামটা বেশি, এটা কিন্তু ডবলের থেকেও বড়,
হ্যাঁ এটা একটু দামটা বেশি,
হ্যাঁ, এই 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 এই।
বড়
মানে এটা সব থেকে বড় সাইজ।
সব। হ্যাঁ ডবল, এটাতে চারজন আরামসে শোয়া যাবে।
আরো খাবি, পানি খাবি?
টানো ওদিকে।
এটা হচ্ছে 4 নাম্বার, ওই যেটা তোমরা লাস্ট দেখলে ওটার থেকে এইগুলোর একটু দাম কম, ওটা হচ্ছে সব থেকে বেশি দামি এবং ওটা মোটাও, মানে ওটা নিলে তোমার লেপের প্রয়োজন হবে না। ওরে বাবারে, এটা তো আমি চাকাতেই পারছি না, এত ভারী।
ইনু সরো, ইনু ওঠো, ইনু ওঠো।
ওঠো মা ওঠো, এটাই কাটবো। বাপরে
এক হাতে বাটি, এক হাতে পানির গ্লাস, দেখছি ওর হাতে।
মাম্মা পড়ে যাবে কিন্তু, মানে
দাঁড়া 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 দাঁড়া, এটা ছেড়ে দাও, ওটাকে খেয়ে নাও, ওটাকে খেয়ে নাও, ওটা খেয়ে নাও।
এটা কাটাও তো খুব বহুত মুশকিল। এর মধ্যে রয়েছে কি আছে দেখাচ্ছি। ও ইজি একদম, শুধু সেলোটেপ দিয়ে এরকম আটকে করে দিয়েছে। মা তাব্বু মিলে দেখো না কতগুলো ব্ল্যাঙ্কেট নিয়েছে, বাপরে বাপ, শীত মনে হচ্ছে যেন, শীত মনে হচ্ছে যেন এদের বাড়িতেই আসছে। এবার এটা বের করি, ধরো তো, পারবো না আমি, বাবা একটু ধরো তো,
এই যে চলো, তোলো এবার, তোলো
বাবারে। না তো এই যে, ও
কটা আছে এখানে?
একটা আর কটা আছে ওতে,
তোলো, তারপর আমি চেপে ধরে
ও এই যে এটাও ভালো লাগে।
তিন।
হ্যাঁ এই তো তিনটে বের করলাম, আর ওইদিকে আছে তিনটে। এবার এক এক করে দেখি। মা ধরো এটা ধরো, দেখিনি কোয়ালিটিগুলো কিন্তু সবকটারই ভালো।
এগুলো অনেক কম দাম,
হ্যাঁ অনেক কম দাম, হাফ দামে, সত্যি তাই।
মানে দোকানের হাফ দামের থেকেও কম।
আর বিশেষ করে যে দোকানগুলো বসে না এখন শীতকালে, ওদের কাছের থেকে তো অনেক কম। এটা বড় ডবল, এইগুলো তো এটা ডবল,
এটা ডবল। ওদিকে সরো, তুমি সরো, সরলে বুঝতে পারবে।
এই যে এই যে এত বড়। ভালো মা, তুমি নেবে?
সব নিবে।
সব নেবে।
এটা একটা
ওটা শেষ হয়ে যায় নাই, রেখে আছে, আর নাই।
এটা একটা রাখো, এটা একটা। হ্যাঁ জল দিচ্ছি, তুমি ধরো তো মা, একটু হেল্প করো। ও এবার মাথা খারাপ করতে এসছে একজন।
দোল দাও, এটা সুন্দর।
এটা ভালো লাগছে লাল, তাই না? এটা ইনু নেবে?
এটাও ডবল,
এটাও ডবল, ওটা ওই এটা আটকে গেছে।
ওটা প্লাস্টিকটা,
না না একই সাইজ, সাইজ একই আছে, সাইজ একই আছে।
সাইজ একই।
দেবো দাঁড়াও, এটাও ভালো লাগছে, সুন্দর লাগছে না এটা?
সুন্দর লাগছে এই কালার, দারুণ লাগছে।
দারুণ লাগছে এটা।
ইনু কি নিবে?
কিন্তু কোয়ালিটি সবকটারই ভালো, এত সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে এখানকার থেকে থার্ড নাম্বার, এটা একটু বেশি ভারী,
ধর ধর।
ভারী পড়ছে এটা।
হুম।
এটাও দেখতেও কি সুন্দর লাগছে দেখো কালারটা।
এটা একটু দামটা বেশি, এটা কিন্তু ডবলের থেকেও বড়,
হ্যাঁ এটা একটু দামটা বেশি,
হ্যাঁ, এই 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 এই
বড়
মানে এটা সব থেকে বড় সাইজ।
সব। হ্যাঁ ডবল, এটাতে চারজন আরামসে শোয়া যাবে।
আরো খাবি, পানি খাবি?
টানো ওদিকে টানো, টানলে বুঝতে পারবে।
এই যে দেখো চারজন আরামসে শোয়া যাবে এটাতে। কালারটাও কি সুন্দর, ভালো লাগছে না?
এটা ভালো লাগছে।
দেখো এর ডিজাইনটাও সুন্দর,
কত এটা বড় কত?
কালার আর ডিজাইনটাও।
দামটাও একটু বেশি কিন্তু।
এটা মোটা আছে।
এটা মোটা আছে,
এটা কি ডবল কি যে বলে, ডবল লেয়ার নাকি এটা?
হ্যাঁ মনে হয়, হ্যাঁ হ্যাঁ ডবল লেয়ার, ডবল, এই
হ্যাঁ এটা ডবল।
আয় উপরে আয়, উপরে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়।
আটকে গেছে। দেখে এটা হয়তো দুই সাইড দিয়ে তুমি নিতে পারবা। দেখো এই সাইডটাও আরো সুন্দর।
ঘোরাও ঘোরাও
ঘোরাও বাবা, এদিকটা ধরো তো,
আমার কাছে।
ওই যে ওই দিকটা ধরো, দেখো এই সাইডটা আরো সুন্দর। তুমি আমাকে এই সাইডটা দাও, তুমি ওটা ধরো,
সাইডটা বেশি সুন্দর।
বেশি সুন্দর,
দু সাইড দিয়ে নেওয়া যাবে এটা।
দারুণ। এটা কোয়ালিটিটা খুব সুন্দর এসছে।
এটা একদম
এটা মোটাও আছে বাবা রে।
এটা লেপ লাগবে না।
এটা লেপ লাগবে না,
আয় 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 আয়, তোকে ও দোল দেবো, এখানে আয়, তো বাচ্চা।
এটা নিলে আর লেট লাগে।
লেপ লাগবে না।
আর এটা চারজন ঘুমাতে পারবে এটাতে।
আর বেটি নিচে করে দাও ওকে, ও দোল, ওটা উঠা দাও ওকে।
হ্যাঁ
হ্যাঁ, যা, রাখ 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 রাখ। হ্যাঁ চল উপরে চল। ওই ওই
আসো।
পাটা মোছো,
চল, কিছু না, চল। হুম।
শো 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 শুয়ে পড়ো।
নানু আছে না, টেনশন নেই। শুয়ে পড়ো, ওখানে শুয়ে পড়ো। ওই যে শুয়ে পড়ো।
পা দিয়ে
দোলে দোলে দোলে
দোল দোল দোল।
ওই ওটার জন্য চিৎকার করেছিল।
হ্যাঁ
হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, উঠে যাও,
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
উঠে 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 যাও,
হ্যাঁ
আরো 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 চাই। হ্যাঁ দে মুড়ি দি, ঘর করে দি, এই ঘর করে দি,
ও মা ওঠো মা,
এই ঘর করে দি।
হুম, ওঠ ওঠ, হয়ে গেছে, হয়ে গেছে।
ওটা এবার ওটা তো আবার দিচ্ছি, আবার অন্যটাই দিচ্ছি, আসো।
উঠে উঠে, হয়ে গেছে, উঠে আবার দোলে দোলে
আবার অন্যগুলোতে, অন্যগুলোতে। ঠিক আছে চলো
হুম
দোলে হয়ে গেছে,
এবার
হুম হুম।
উঠো
ওই অন্যটাতে, নতুনে দেবো। ওঠো ওঠো এবার নতুনটাতে চলো, ওঠো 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 ওঠো।
উঠো। এটা দাম কত হবে?
দেখছি এটা।
আর এদিকে আয়।
সেটা সুন্দর লাগছে।
চলো চলো চলো।
হ্যাঁ অন্য দেবো, দাঁড়াও। পা তোলো, পা বের করো। এই যে অন্য ওটাও খুলি, এটা রাখো, এখানেই রাখো।
তাহলে তিনটে হলো,
তিনটে হলো। হ্যাঁ এই যে অন্য এবার এটা খুলবো। এটা হচ্ছে 4 নাম্বার, ওই যেটা তোমরা লাস্ট দেখলে ওটার থেকে এইগুলোর একটু দাম কম, ওটা হচ্ছে সব থেকে বেশি দামি এবং ওটা মোটাও, মানে ওটা নিলে তোমার লেপের প্রয়োজন হবে না, আরামসে আরামসে চারজন ওটাতে ঘুমাতে পারবে।
এটাতে চারজন ঘুমাতে পারবে।
দেখি এইগুলো একটুখানি মানে হালকা ঠান্ডার জন্য ঠিক আছে। ধরো তোমার এটা, এর ডিজাইনটাও সুন্দর লাগছে, এটা একটু হালকা ঠান্ডার জন্য, দিনের বেলা একটু ঘুমালা ওটার জন্য।
দিনের বেলা ঘুমায় থাকলেই হালকা ঠান্ডা
কালারটাও সুন্দর, ব্লু। হ্যাঁ দেবো মা, দেবো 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 দেবো।
যা যা, আয়, আয়, রাখ রাখ, আয়, চল চল।
এটা হয় না ওই বাচ্চারা দুপুরে একটু ঘুমাচ্ছে।
হ্যাঁ দুপুরবেলা একটু ঘুমাল।
না, আয় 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 আয়। হ্যাঁ শুয়ে পড়। ধরো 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 ধরো।
নে দেখে মা, ওদের টেবিলটা আছে, মাথা না লাগায়।
দোলে দোলে দোল, মাথা ফেটে যাবে।
হয়ে গেছে হয়ে গেছে, চল।
এবার অন্যই, এবার অন্যই,
হয়ে গেছে, ওঠো ওঠো
এবার অন্যটায় ওঠো ওঠো।
এবার অন্যটাই ওঠো।
বাহ, দারুণ মজা পাচ্ছে ব্যাপারটা।
ওঠো,
এবার আরেকটা আছে, চলো। ও তো এটা রেখে দিই এবার।
উঠে দাও, উঠে দাও, নামো।
এখানে নামো নামো নামো, দেখো এটা রাখো।
হ্যাঁ
4 নাম্বার।
4 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার। খুলে খুলে কাশিটা
এই যে এই যে এই যে এই যে,
ইনার ভয়ে ভালো জায়গায় রাখতে গিয়ে মুশকিল হয়ে যাচ্ছে। বাবা রে, দেখি মা এটা কেমন এসছে দেখি। এটা তো চিতা, এটা ইনুর জন্য ঠিক আছে একদম।
রাখি।
ও এটা সিঙ্গেল,
হ্যাঁ
এটা সিঙ্গেল।
এটা ইনুর জন্য থাক, তাই তো ইনু? এটা তো দোল হবে না, এটা ছোট, এটা ইনুর জন্য তো।
শুয়ে যাও, শুয়ে যাও।
যাও, উঠে যাও, উঠে যাও।
দোল দাও, খালি বসে দোল দাও।
এটার দাম দেখলে তোমরা হাসবে, এত কম দাম।
কত কত দাম?
চলো, অনেক কম এটা।
200। হ্যাঁ
ইনুর জন্য নিয়ে নে এটা, দিনের বেলা ঘুমায় থাকবে ইনু।
চলো
হয়েছে হয়েছে হয়েছে।
ওঠো এবার, ওঠো ওঠো।
ওঠো মা, উঠে যাও।
এটা তোমারই তো মা, অন্য। হ্যাঁ অন্য, ওঠো এবার অন্য।
অন্য আর নাই তো, হয়ে গেল শেষ।
চলো। হ্যাঁ নামো, অন্য তো দেবো, নামো। এটা তাহলে ইনুর জন্য, তাই তো? সিঙ্গেল, এটা সিঙ্গেল, এরকম সিঙ্গেল একটা বারাসাতে আছে ইনুর, বসিরহাটে আছে, এটা নানুর বাড়িতেও একটা থাক।
হুম,
দুপুরবেলাটা ঘুমাবে যখন, বা ও একা ঘুমোচ্ছে যখন, তখনকার জন্য এটা একটা।
এটা ইনু।
এটা ইনুত,
ওটা ওটা খোলো, ওটা খোলো।
এটা খুলে দেখে নি। এটা গতদিন দেখিয়েছিলাম তোমাদেরকে, তবুও ভাবলাম কিনা আজকেও আরেকবার দেখিয়ে দিই। এটাও তো খুবই সুন্দর দেখতে। ধরো তোমার,
মা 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 মা, ইনু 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 ইনু, এটা দাও, এটা দাও, এটা দাও।
এই যে দেবো, দোল দেবো, চলে এসো
এটা দেখেন কত বড়।
আয় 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 আয়।
মামা, এসো। এটার ভেতরে আসবে তো? না
হ্যাঁ চল, ওঠ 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 ওঠ।
শুয়ে যাও।
না, শো।
ইস ইস, কেমনি খালি উঠছি।
তোলো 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 তোলো।
আবার চোখ বন্ধ করে ঘুমিয়ে গেছে ইনু, কিন্তু ঘুমিয়ে গেছে ইনু, ঘুমিয়ে পড়েছে ইনু, ঘুমাচ্ছে।
হয়েছে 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 হয়েছে, চলো।
ওঠো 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 ওঠো, আবার আবার নন।
অন্য,
অন্য আর নাই, চলো শেষ।
হ্যাঁ অন্যটা তো দেবো তো, তুমি ওঠো। তোমাদেরকে তো ব্ল্যাঙ্কেটগুলো খুলে দেখালামই। অ্যাকচুয়ালি মা এখানটাতে আমাকে অর্ডার করতে বলেছিল, প্লাস তাব্বুও করতে বলেছিল। তো আমি তোমাদেরকে এই কটা এসেছে দেখিয়ে দিই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর ওদিকে ছটা। মানে মা দুটো রাখবে আর তাব্বু দুটো রাখবে। আমাকে চারটের কথাই মা বলেছিল। মা বলেছিল তুই যেহেতু অনলাইনে অর্ডার করতেই থাকিস, মা এমনি দোকান থেকেই কেনারই ছিল, তাহলে কি মা দোকান থেকে না কিনে তুমি অনলাইন থেকে একবার দেখো, যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে তুমি দোকান থেকে কিনে নিও। কারণ এখন তো শীতকালে দোকানগুলো তো বসেই, ব্ল্যাঙ্কেটের দোকানগুলো বসে। তো মা বলেছিল আচ্ছা ঠিক আছে তুই তোর মতো করে অর্ডার করে দিস। তো 4টে নিত, আমি তবুও 6টা কেন করেছিলাম, সবসময় যে প্রত্যেকটার কোয়ালিটি ভালো আসবে সেটা কিন্তু হয় না, এটা তোমরাও জানো, আমিও আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেই বলছি। তাই আমি দুটো এক্সট্রা করেছিলাম যে না দুটো আরও একটু এক্সট্রা করে রাখি, এবার 4টে থাকবে আর দুটো যেরকম হবে দেখে শুনে রিটার্ন করা যাবে। তো এবার মানে কি বলবো, ছটার কোয়ালিটি খুবই ভালো এসেছে। মা একটা ইনুর জন্য বলেইছিল যে একটা সিঙ্গেল টাইপের নিবি, যে ইনু যখন দুপুরবেলা ঘুমোচ্ছে, তারপরে হচ্ছে গিয়ে ও হয়তো একা ঘুমোচ্ছে, তো সেক্ষেত্রে একটা সিঙ্গেল লাগবে, কারণ মা দেখে এসেছিলো বারাসাতে সিঙ্গেল ব্ল্যাঙ্কেটটা এত সুন্দর, মায়ের খুব পছন্দ হয়েছিল। তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সিঙ্গেল একটা করে রাখবো। তো এবার লাকিলি 6টার কোয়ালিটি খুবই ভালো এসেছে অ্যাকর্ডিং টু প্রাইস, মানে দাম হিসেবে প্রতিটারই কোয়ালিটি খুবই ভালো এসেছে। এটা তো দারুণ এসেছে, এটা তোমার হচ্ছে গিয়ে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি বলতে পারো। এটা তো মা রাখছেই রাখছে, এটা নিলে তোমার আর লেপের কাজ লাগবে না, এটা তুমি ডবল সাইডে ইউজ করতে পারছো, এই সাইডেও ইউজ করতে পারবে, এই সাইডেও ইউজ করতে পারবে। দেখতে এত সুন্দর কি বলবো। আর এখানটাতে তোমাদেরকে এটা তো সিঙ্গেল দেখলে, এটা তো থাকছেই ইনুর জন্য। আর এটা হচ্ছে গিয়ে তুমি হালকা তোমার হালকা দুপুরবেলা ঘুমোচ্ছ বা কখনো ঘুমোচ্ছ, দাম হিসেবে আমি বলবো জিনিসটা খুবই সুন্দর, তোমরা সত্যি অবাক হয়ে যাবে এটা দাম শুনলে।
এটা দাম শুনলে অবাক হয়ে যাবে,
এটা দাম শুনলে তোমরা সত্যি অবাক হয়ে যাবে। কত নিয়েছে না আমার এটা?
300 টাকা।
300 টাকা, ভাবো 300 টাকায়।
কিন্তু এটা 300 টাকার যে দোকানের মাল সেই মাল নয় এটা।
না দোকানে এটা 650 টাকা দাম, তাব্বু এবার দিন কিনে নিয়ে এলো না একটা, 650 টাকা দাম।
হ্যাঁ, এটা তুমি খোলো। এটা খোলো, খুললে বুঝতে পারবে।
এই যে, কিন্তু জিনিসটা দেখতে সুন্দর,
এই দেখো কত বড়, অনেক সুন্দর, কত বড় দেখো।
অনেক বড়, মানে ডবল ডবল যেরকম হয় আর কি সেরকমই। তো এটা একটা, আর এইগুলো তো তোমাদেরকে দেখালাম, আমার তো এইটাও খুব ভালো লেগেছে, তাই না যেমন?
এটাও সুন্দর।
এটাও সুন্দর, আরেকবার দেখিয়ে দিই তোমাদের, তাহলে বুঝতে পারবে। কালার কম্বিনেশনটাও সুন্দর, আর এই টাইপের কালারগুলো সবাই মোটামুটি কম বেশি পছন্দ করি বা করো, এবং দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এই যে দেখো একদম মেরুন কালারের ওপরেই, মেরুন আর হ্যাঁ দারুণ কালার, কমন হলেও এই কালারগুলো কখনো পুরনো হয় না।
এটা দারুণ ভালো, দারুণ।
আর এই যে এটা একটা তো রয়েছে, আর এটা তো তোমাদেরকে গতদিনও দেখিয়েছিলাম আর এবার দিনও দেখিয়েছিলাম। তাহলে এটা মানে মোটামুটি চারটে তো থাকছে, চারটে কেন পাঁচটা থাকছে, ইনুরটা দিয়ে পাঁচটা থাকছে, মানে একটা মেবি রিটার্ন যাবে।
যে 5টা থাকবে।
এবার দেখা যায় রিটার্নটা নিয়ে কোনটা করবো, কিন্তু সবগুলোরই ভালো। আমার তো মনে হচ্ছে এটা বারাসাতে হলে আমি একটা রেখে দিতে পারতাম, কিন্তু এখান থেকে নিয়ে যাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে। আমি ওখানে গিয়ে কিছু একটা অর্ডার করবো ভাবছি, যে আমার এই কম্বলটা যেমন খুব পছন্দ হয়েছে, এটা বলে কি তাহলে এটা বারাসাতে গিয়ে আমি আমার জন্য করবো না, আচ্ছা ঠিক আছে করো তুমি তোমার জন্য। তো প্রতিটা জিনিসেরই হ্যাঁ আমি যেহেতু আমার ভালো লাগলো তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই, তাতে তোমাদের অনেকেই হয়তো আমাকে জিজ্ঞেস করো দিদি লিঙ্ক দিয়ে দিও, দিদি লিঙ্ক দিয়ে দিও, তাদের জন্যে আমি প্রতিটা ব্ল্যাঙ্কেটেরই লিঙ্ক তোমাদেরকে শেয়ার করে দেবো। অনেকে আবার বলো যে দিদি আমি লিঙ্ক খুঁজে পাচ্ছি না, তাদেরকে আবারও একটু ভালো করে বলে দিই।
তুমি যখন এই আমার ভিডিওটা দেখছো, যেইখানটাতে দেখছো তুমি তোমার স্ক্রিনের ওপরে একবার ক্লিক করো, ওইখানে দেখবে ভিউ প্রোডাক্ট বলে একটা অপশন আসবে।
মানে একবার টাচ করলেই স্ক্রিনের ওপরে হবে,
একটা টাচ করলে, হ্যাঁ একবার টাচ করো স্ক্রিনের ওপরে, ওখানে দেখবে ভিউ প্রোডাক্ট আসবে। ভিউ প্রোডাক্টে গিয়ে তুমি কিন্তু প্রতিটা প্রোডাক্ট, যখন যে প্রোডাক্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই প্রোডাক্টেরই লিঙ্ক থাকবে। এছাড়াও আমি আমার ডেসক্রিপশন বক্সে প্রতিটা প্রোডাক্টের, প্রতিটা জিনিসের আমি লিঙ্ক পরপর পরপর কিন্তু সুন্দর করে শেয়ার করে দিই, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো, পারচেস করে নিতে পারো। হ্যাঁ, আবার তোমরা একবার অ্যাটলিস্ট গিয়ে দেখো যে মানে দাম অনুযায়ী দামটা কেমন, বাইরে কেমন, যাচাই করে নেবে। তারপর তোমাদের যদি মনে হয় যে না আমি নিলাম, নেওয়ার পরে মনে হচ্ছে আমার অতটা ভালো লাগছে না, সেখানে তুমি রিফান্ড করে দিতে পারো, সেটা তো কোনো অসুবিধা নেই। যে তুমি তোমার নেওয়ার পরে মনে হচ্ছে মেবি এটা কোয়ালিটিটা অতটা ভালো না বা ভালো লাগছে না, পুরো টাকাটাই কিন্তু রিফান্ড চলে আসে।
পুরো টাকাটাই চলে আসে।
এখানে যে 1 টাকা 2 টাকা কেটে নেবে সেরকম ব্যাপার নেই, তুমি যতটা পে করবে ঠিক ওই টাকাটাই তোমার কিন্তু ব্যাংকে রিটার্ন চলে আসে। তো সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই। আমি তো দেখেইছি অনলাইন থেকে আমাদের প্রচুর জিনিস কেনা হয়েছে, প্রচুর জিনিস। আমি তো ম্যাক্সিমাম অনলাইন থেকেই জিনিস কিনি, আর মানে বাই লাক আমার কিন্তু সব জিনিসগুলোই খুব ভালো আসে, আর যেইগুলো ভালো আসে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, একটা দুটো আমার সাথেও মিস্টেক হয়, যেগুলো কখনো আমি তোমাদের সাথে শেয়ার করি না, সেগুলো আমি পাঠিয়ে দিই, এবং যেইগুলো আমি হাতে পাই ভালো পাই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখে নিও তোমরা একবার গিয়ে একবার চেক আউট করে নাও, যদি ভালো লাগে তাহলে নিও। হ্যাঁ, অ্যাটলিস্ট দেখে নাও, প্রাইসটা দেখে নাও। এখন যেহেতু একদম, আর এই যে ডিসেম্বরের 5 তারিখ থেকে অলরেডি ফ্লিপকার্টে একটা উইন্টার সেল চলছে, তো সেক্ষেত্রে কিন্তু আরেকটু তোমরা কমে পেয়ে যেতে পারো। দেখো একটু হয়তো 100-200 টাকা আপস অ্যান্ড ডাউন হয়, কিন্তু এখন বেশ ভালো অফার চলছে, তোমরা কিন্তু এখন চেক আউট করতে পারো, দেখতে পারো। উইন্টারের সব জিনিসের ওপর সেল চলছে, বিশেষ করে এই টাইপের জিনিসগুলোর ওপরে কিন্তু ধামাকাদার সেল চলছে।